চিনময় কুমার দাসের গোপন ভিডিও ফার্স্ট সেই ভিডিওটি দেখার পর ভারতের ইস্কনের মানুষরা এবং বাংলাদেশের ইস্কনের মানুষেরা অবাক হয়ে যাচ্ছে এই ভিডিওর মধ্যে আরও আপনারা দেখতে পারবেন যে এই চিনময় কুমার দাসকে গ্রেফতার করার পর থেকে ভারত থেকে শুভেন্দ্র অধিকারী কত বড় বড় হুমকির চ্যালেঞ্জ করছে এবং এটাও দেখতে পারবেন ভিডিওর মধ্যে যে বাংলাদেশের সমন্বয়করা এখন কী পদক্ষেপ নিতে চলেছে এমনকি বাংলাদেশের সেনাবাহিনী তিনি কী কথা বলছে সেটাও জানতে পারবেন চলুন ভিডিওগুলি তাহলে একের পর একটা করে দেখে নিন বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না এই ব্যক্তি কথা বলছিলেন তার পরিচয় অনেকে চেনেন আবার অনেকে হয়তো চিনেন না তিনি বিজেপির একজন নেতা বড় মাপের নেতা পশ্চিমবঙ্গ বা কলকাতায় তার বসবাস তো গতকালকে আমাদের ইস্কনের বা হিন্দু সনাতনী ধর্মাবলম্বী ইস্কন তাদের একটা পার্ট যেটা সেই পার্টের একজন প্রধান নেতা চিন্ময় কৃষ্ম তো তাকে গতকালকে আপনার গ্রেপ্তার করা হয়েছে আর এই গ্রেপ্তার নিয়ে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে আজকে রাত্রেবেলাও ঘটছে কক্সবাজার সহ বিভিন্ন জায়গায় চট্টগ্রামে বিভিন্ন শহরে আম হিন্দুদের মধ্যে একটা ভয় ঢুকছে আমার ফেসবুক আইডিতে থাকা অনেক হিন্দু ভাই ইস্কনের অনুসারী না বাট তারাও কিন্তু এটা নিয়ে প্রতিবাদে ফেটে পড়েছে কেন তাদের বক্তব্য চিন্ময় কৃষ্ণ যাই হোক সে হিন্দু তো পার্ট আলাদা যেমন আমরা ধরেন ইরানকে সাপোর্ট করি তো ইরান কি সুন্নি ইরান তো শিয়া কিন্তু আমি তো ইরানের ভক্ত একটা কোন জং গেলে যখন ইরান অন্যদেরকে বাটাম দিচ্ছে তো ইস্কনের বেলায় কিন্তু আম হিন্দু যারা তাদের এই মনোভাবটা কিন্তু প্রকাশ হচ্ছে এখন আজকে যখন এই ঘটনা ঘটল ঘন্টার মধ্যে যদি কৃষ্ণকে সরকার মুক্তি না দেয় তাহলে ভারত যাবে তিনি বিজেপির একজন দায়িত্বপ্রাপ্ত নেতা কেন্দ্রীয় সরকারের সাথে কানেক্টেড তিনি কি বলছেন যে যদি সরকার মৌলবাদী ইউনুস সরকার আপনি বুঝেন এখন ইউনুস সরকারকে কেন মৌলবাদী বলা হলো ইউনুসের জীবনে করছে কিনা আমার জানা নাই দাড়ি নাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা রোজা রাখে কিনা তাও জানি না আবার ওনার যে ব্যবসা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা নিয়ে সাংঘর্ষিক অবস্থান আছে আছে না কিন্তু তারপরে ডক্টর ইউনুসকে এখন মৌলবাদী বলতেছে ভারত কেন বলল এটার মেন কারণ হচ্ছে বাংলাদেশে গেল কয়েকদিন যাবৎ অনেক ঘটনা ঘটতেছে সেইগুলার মধ্যে একটা আওয়াজ ওঠে কি নারায় তাকবির আল্লাহ আকবর যখন আপনি এই স্লোগানটা ব্যবহার করছেন তবে আমি ডক্টর পিনাকিকে পিনাকি দাদাকে একটা পরামর্শ দিতে চাই আপনি ইসলাম ধর্মের প্রতি যথেষ্ট রেসপেক্টফুল একজন পার্সন নো বাট দাদা আপনি যখন শুধুমাত্র ওই গরু জিয়াফতের জন্য প্রথম আলো ডেইলি স্টার ভাঙার জন্য গরু জেয়াফতের লোভ দেখান আমি এটা লোভই বলবো আর আপনি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে ডাক দেন আমার কাছে এই জিনিসটা দৃষ্টিভঙ্গিটা ভালো লাগে নাই কেন ভালো লাগে নাই আপনার দেওয়া প্রোগ্রামগুলোতেই কিন্তু নারায় আকবির আল্লাহ অকবর স্লোগান ব্যবহৃত হচ্ছে ভারতের বিরুদ্ধে এখানে যারা দাঁড়াচ্ছে কেন যে প্রথম আলো ডেইলি স্টার ভারতের সাপোর্টার তাই না এটার প্রতিবাদের জন্য ফাইন সব ঠিক আছে কিন্তু যখন দাড়ি টুপিওয়ালা কোনো ব্যক্তি ভারত বিরোধী একটা বক্তব্য দেয় স্বাভাবিকভাবে ভারত কিন্তু বিষয়টাকে কাউন্ট করবে আপনি একজন জ্ঞানী মানুষ এটা আপনার বোঝা উচিত ছিল আপনি প্রথম আলোর বিরুদ্ধে প্রটেস্ট করার জন্য টিম দাঁড় করান ফাইন কিন্তু এই ইসলামিক ইউ মানে ড্রেস আপ অথবা এই ইসলামিক স্লোগান যেগুলো আইকনিক এগুলা ব্যবহার করতে গেলে তো ঝামেলা হবে আপনি সে বিষয়টা অবজার্ভ করছেন না কি করেন নাই বা আপনার মাথায় কি ঘুরে সেটাও জানি না বাট বিষয়টা একটু তো পেচকি ছিল এই জায়গাটাতে আর এইটারই এই যে ভারতের বিজেপি বলতেছে কি যে মৌলবাদী ইউনুস সরকার সংখ্যালঘুদের উপর কি করতেছে দেখেন চিন্ময়কে গ্রেপ্তার নিয়ে আলটিমেটাম হচ্ছে যদি মুক্তি না দেয় তাহলে সীমান্ত অবরোধ করবে কারা ভারতের সাধারণ সনাতন ধর্মাবলম্বী মানে হিন্দুরা আর এই কাজটা যে হবে আমি কিন্তু বিশ্বাস করি কেন করি আমরা যেমন ফিলিস্তিনের জমিতে একজন আমাদের বীররা যখন সেখানে কোনো রকম বা একজন মানুষ মারা যায় আহত হয় আমাদের যায় কষ্ট লাগে ওয়াই রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ এটা একটা কী বলা হয় যে ধরেন মানে কাজ করে মানুষের মধ্যে ইমোশনালি কাজ করে এখন ভারতের গণমাধ্যম যেভাবে দেখাচ্ছে পুরানা নতুন মিলাইয়া তো এগুলো দেখার পরে সেখানের স্টোরি দেখা স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখা মানুষের মধ্যে একটা জায়গা ওঠে আমাদের বাংলাদেশ থেকে অনেক ভাই আছেন না আফগানিস্তান যুদ্ধ করতে যেতে চাইছেন ফিলিস্তিনে যাইতে চান তো ভারত তো সীমানা তারা তো আসবেই আপনি এগুলো হালকা নিচ্ছেন আর তারা দেশের মানুষ যদি সীমানা জড়ো হয় বিজেপি তাদের বিজেপি আমাদের বিজেপি মানে বিজেপির সামনে টিকবে দশ মিনিট যদি লাগে কখনো বি প্র্যাকটিক্যাল যেটা রিয়েলিটি দশ মিনিট তো টিকবে না ভারতের সাথে পরিস্থিতি কিন্তু একটা বড় ধরনের বিজ্ঞান সিচুয়েশনে যাচ্ছে ইভেন তারা এতটুকুই না জাগো হিন্দু নামক একটা ফেসবুক পেজ প্রায় দুই লক্ষ ফলোয়ার খুবই অ্যাক্টিভ পেজ তারা বিভিন্ন কর্মসূচির আয়োজন দিচ্ছে বিভিন্ন রকম মানে লিখিত বক্তব্য দিচ্ছে ওইখানে ইভেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পৃথিবীর একশো আটটা দেশে এই চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের প্রতিবাদে মানে বাংলাদেশে এই মৌলবাদী সরকার হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছে ঠিক এই লেভেলে তারা একটা গসিপ ছড়াচ্ছে বাট ঘটনাটা তো সত্য না টোটাল এখন ওটার ব্যাকগ্রাউন্ড কে এত যাচাই করবে যারে বিশ্বাস না তার কথা বিশ্বাস করবে আওয়ামী লীগ সরকার যখন কথা বলছে কেউ বিশ্বাস করছে এই পুলিশে তো তখন কথা বলছে মানুষ পুলিশরা হা দিছে পত্রিকাগুলোরে হা দিছে এখন পত্রিকাগুলোরা যা লেখে আমাদের কাছে মনে হচ্ছে ফেরেজ তারা লিখতেছে পুলিশ ফেরেজ হয়ে গেছে সব বলতেছে তাই না বিষয়টা এরকম তো বহির শক্তি যারা আছে এই বিষয়গুলো বাংলাদেশের ভাবমূর্তি মৌলবাদী হিসাবে উই যে শেখ হাসিনা সরকারকে কেন পশ্চিমারা সাপোর্ট করতো যে মৌলবাদীদেরকে সরকার পা রাখত আবার আমাদের কিছু হুজুর ওয়াজের মাঠে যে রফিকুল ইসলাম মাদানি যাইয় আপনি ওনার যে ভাষা এই ভাষাগুলোর জন্য আগে কিন্তু অমৃত সরকার তারা গ্রেপ্তার করছে আপনি দেখেন যে মোস্তফা সরোয়ার ফারুকি বা আসিফ নজরুল ফারুকিরও অপছন্দ হইতেই পারে কিন্তু গালাগালি একজন হুজুর এগুলো কিন্তু ওয়াজের মাঠকে নষ্ট করে জামাতের আমির কিন্তু একটা বক্তব্য দিয়েছে খেয়াল করছেন তো মাদানির উদ্দেশ্য করেই দিছে অনেক হুজুররা আছেন ওয়াজের মাঠে এগুলো বলেন তো এখন এগুলোতে কি হয় এগুলো যারা বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায় আপনার এই ওয়াজগুলো তারা কানেক্ট করে আপনি ভাবেন এটা সেইটা কিচ্ছু না ভাই মিয়ানমারের লোক আমরা পারতাম না লাগলে সামরিক শক্তিতে আপনি এটা বোঝেন না এখন। তবে সরকারের উচিত এই বিজেপি নেতার এই বক্তব্যকে রাষ্ট্রীয়ভাবে কাউন্টার করা পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত যে এই বিষয়টাকে শক্তভাবে ভারতকে জবাব দেওয়া আমার দেশের সংখ্যালঘু ইস্যুতে আমরা বুঝবো তোমরাও তো ভারতে কত কিছু করো আমরা কি সীমান্ত অবরোধ করতে গেছি তুমি কেন আমার দেশ নিয়ে তোমার সীমান্তে মানুষ জড়ো করবা এগুলা বলার মতো সৎসাহস বা সাহসটা কতটুকু আছে আমি জানি না বাট স্ট্রিক্টলি বলা দরকার অন্তত এই ভারত একটা গেম খেলতেছে আর অবশ্যই আওয়ামী লীগও সেই গেমের পার্ট বরাবরই বাংলাদেশের হিন্দুদের মধ্যে একটা মানে এইটি পার্সেন্ট হিন্দু আমি যদি ধরি তারা এটা বিশ্বাস করে যে আওয়ামী লীগ ক্ষমতা থাকলে হিন্দুরা নিরাপদ আর ভারত তো এটা করেই ভারতের পুর আপনি দেখেন ম্যাক্সিমাম হিন্দু যারা তারা মনে করে যে শেখ হাসিনা থাকা মানে ভারতীয় হিন্দুরা নিরাপদে থাকা আমরা যেমন মনে করি ইরানের গদিতে হ্যাঁ প্রেসিডেন্ট হিসাবে ইব্রাহিম রাইসি বা আয়তুল্লাহ খামিনই তারা যখন থাকতেছে লেবানন নিশ্চিত তারপর হচ্ছে আপনার ফিলি নিরাপদ ইরান নিরাপদ এরকম সামহ আমাদের যেই মেটিকুলাস চিন্তা ভাবনা কাজ করে সেমলি ভারতের হিন্দুদের মধ্যে এটা কিন্তু স্পিড হয়ে গেছে তবে এই স্পিডটা তো সত্য না আওয়ামী লীগের সময়ও হিন্দুরা অনেক নির্যাতিত হয়েছে এটাও তো হয়েছে হয় নাই সম্পদ হারাইছে লুটপাট হয়েছে এটা বাংলাদেশের পলিটিক্যাল দলগুলা করে বাট সামহ আওয়ামী এস্টাবলিশ করে ফেলছে এমনকি চিন্মদেশের ইস্যুতেও আওয়ামী একটা তাদের অবস্থান প্রকাশ করে যাচ্ছে একের পর এক তো এটা সরকারের উচিত বিষয়টাকে খুবই সিরিয়াসলি নেওয়া আর অথবা যারা কথায় কথায় ভারতের সাথে যুদ্ধ করার মতন ইচ্ছা প্রকাশ করছেন পোষণ করছেন তৈরি থাকেন সরকার ডাক দিলে যদি বিজেপি কখনো ওরকম পরিস্থিতি তৈরি হয় না পারে তো আপনারা সামনের কাতারে চলে যাবেন যারা মনে করেন যে না লড়াই করব ভারতের সাথে বা সব কিছু মিলিয়ে খুবই খারাপ অবস্থা আমার কাছে মনে হচ্ছে যে আসলে এটা খুব শীঘ্রই একটা সলিউশন দরকার সব কিছুতে চিন্ময় প্রভু এই লোকটিকে দুদিন আগেও চিন্তা এখন শুধু আমি না পুরো বাংলাদেশ তো বটেই বিশ্বের অনেক দেশ চিন্ময় প্রভুকে চেনা শুরু করেছে আমি তার বেশ কয়েকটি ভাষণ শুনলাম আলোচনা শুনেছি তবে তার কোনো আলোচনাতে এমন কিছু শুনিনি যাতে মনে হয়েছে সে রাষ্ট্রদ্রোহী অনেক ঘাটাঘাটি পরে জানতে পারলাম যে পতাকা সংক্রান্ত একটি ঝামেলা ছিল যে সে পতাকা যেখানে লাগিয়েছিল মনে হচ্ছে যেন পতাকাটা একটু বাংলাদেশের জাতীয় পতাকা অপনোমিত করে অন্য কোনো একটি পতাকাকে প্রায়োরটি দেওয়া হয়েছে এটা ননসেন্স আই থিঙ্ক এটা তার কোনো ইচ্ছাকৃতভাবে কোনো কিছু করা হয়েছিল সেটা তাই সেটার কারণে রাষ্ট্রদ্রোহিতা এটা হতে পারে না বা বাংলাদেশের বিরুদ্ধে কোনোরকম ষড়যন্ত্রের যদি সেই পরিকল্পনা করে থাকে যাতে জানতে চায় কারণ চিনময় শুধু তো বাংলাদেশি নয় সে একজন হিন্দু নেতাও বটে চিনময়কে শুনলাম ইস্কন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে কিন্তু তাছাড়াও সে যে সফলভাবে যে কাজটি করেছে সে সমস্ত হিন্দুদের একজন রিপ্রেজেন্টেটিভ হয়ে দাঁড়িয়েছে চিনময় একটি জোট করেছে সনাতনীদের জোট এবং সেই জোট সফলভাবে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার কাজটি করেছে বাংলাদেশের ইতিহাসে প্রথম হিন্দুদের মহাসমাবেয়স হয়ে গেছে যেখানে সমস্ত হিন্দুরা ঐক্যবদ্ধভাবে তাদের ক্ষোভের বই প্রকাশ করেছে বাংলাদেশে হিন্দুরা নিষেচিত হয় এটা তো অস্বীকার করার কোনো কারণই নাই হিন্দু কেন মুসলমানরা এই ফ্যানাটিক মুসলমানদের দ্বারা অত্যাচারিত হয় এটা আমি আমি একজন মাজারপন্থী মানুষ আমার পূর্বপুরুষরা সবাই সুখী পরিবারে দেখেন বাংলাদেশে একের পর এক মাজার ভাঙা হয়েছে মাজারপন্থীরা তো তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেনি কিন্তু মাজারপন্থীরা কেন শিকার হয়েছে কাতে শিকার হয়েছে তারা বুঝতে পারেন যে দেশে মুসলমানের মুসলমানদের ভিকটিম হয় এবং মুসলমানরা মুসলমানদেরকে কাফের মুনাফিক ইত্যাদি টাইটেল দেয় সেই ক্ষেত্রে হিন্দুদের অবস্থা কী হতে পারে এটা বুঝতে তো আপনার রকেট সায়েন্সের সব প্রয়োজন নেই ভারতের দালাল মালাউন ইত্যাদি অসংখ্য অপবাদে তাদেরকে আক্রমণ করা হয় বাংলাদেশে এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই শুধুমাত্র যে পাঁচই অগস্টের পরে তাদেরকে টার্গেট করা হয়েছে ভারতের দালাল আওয়ামী লীগের দালাল এইসব কারণে তাদেরকে টার্গেট করা হয়েছে বহু বহু দশক ধরে বাংলাদেশে হিন্দুরা আওয়ামী লীগ সমর্থন করার বেশি করবে না কেন ভাই কেন করবে না বলেন তো আর চয়েস আছে কি জামাতকে করবে জামাতকে সমর্থন করবে তারা তারা কাকে সাপোর্ট করবে বিএনপিকে সমর্থন করবে বিএনপিতে যখন জামাতকে জোট হিসেবে নিয়েছিল বিএনপি তো সমর্থন করার কোনো উপায় ছিল না যেই জামাত ওই মধ্যপ্রাচ্যের ওয়াহাবি সালাফিদের সঙ্গে ওঠা বসার যেই জামাতের মৌদুদের অনুপ্রেরণায় আল কায়দা ইসলামিক এসের এগুলো সৃষ্টি হয়েছে সেই জামাত যখন বিএনপির সাথে জোট করেছিল বিএনপির উপর তার আস্থা উঠে গেছিল মাইনরিটিদের তো অস্বীকার করার কোনো উপায় নেই যে বিএনপি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল জামাতকে সাথে নিয়ে তাই বিএনপিতে গয়সার মতো নেতা তৈরি হয়নি এই জোট করার পরে তাহলে কি আশা করবেন আপনি হিন্দুদের কাছ থেকে তো হিন্দুদের পক্ষে কথা বলবে কারা বাংলাদেশে সময়ে সময়ে বিভিন্ন কারণে যারা মুক্ত চিন্তক অথবা যারা লিবারাল মুসলিম তারা আক্রমণ মুখে পড়েছে কখনো আলোচনার কোনো অবকাশ নেই অনেক ক্লাস্তিকরা অনেক কিছু লিখেছে অনেক ব্লগাররা অনেক কিছু বলে তাদের ভিতরে ফ্রাস্ট্রেশন আছে না জেনে অনেক কথা তাদের ভিতরে ঘোরপাক খায় কিন্তু তাদের তাদের আর সঙ্গে আলোচনা না করে তাদেরকে তো গলা কাটা হয় গলা কাটা হয় না এবং এই কারণে ইসলামের তো ক্ষতি হয়েছে অনেকে ইসলাম ত্যাগ করেছেন ত্যাগ করেছেন না কারণ আলোচনায় বসে বোঝানোর কোনো পরিকল্পনা করে দিনও ছিল না ভালোবাসা দিয়ে বাংলাদেশে হিন্দু ভাইদের ক্ষোভ আছে ক্ষোভের যদি কারণ না থাকতো তাহলে তারা কোনো অবস্থায় কোনো রাজনৈতিক মোর্চার উদ্দেশ্যে এই মহাসমাবেশ তারা করতো না যে মহাসমাবেশ আমরা গত কয়েকদিন আগে দেখে গেছি হিন্দুদের এই কথাটা স্বীকার করতে অসুবিধা কোথায় পাঁচই অগস্টে সরকার পতনের পর থেকে কন্টিনিউসলি আওয়ামী লীগের নেতাকর্মীরা আক্রমণের শিকার হচ্ছেন এমনকি আওয়ামী লীগের আসুনও তাদেরকে পেটানো হচ্ছে ছাত্রলীগের কর্মীদেরকে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে যেতে দেওয়া হচ্ছে না তারা কোনো অপকর্মের সাথে জড়িত না থাকলেও তাদেরকে টার্গেট করা হচ্ছে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে তাহলে এইগুলো কি প্রমাণ করে দেশে কোনো আইন আত্মবাদ আছে নাকি এই সরকার কোন সাহসে চিনময়কে রাষ্ট্রদূত হিসেবে আটক করে সে যদি ভারতে যেতে চাইত ভারতে কারোর সঙ্গে মিটিং করতো সোয়াট বাংলাদেশের মুসলিমরা কি সৌদি আরব ও আই সি ইত্যাদি জায়গায় যায় না ইসলামের সেবার জন্য যায় না তারা ভারতে গেছে সোয়াট সোয়ার ভারতে মুসলমানদের উপরেই নিপীড়ন হয় হিন্দুত্ববাদের অনেক ক্ষেত্রে নিপীড়ন করে সেটা ভারত বুঝবে আন্তর্জাতিক মহল আমরা সেক্ষেত্রে আমাদের কোনো রোল প্লে করলে আমরা বলবো কিন্তু সব আগে নিজের ঘরের জন্য আমাদেরকে ঠিক থাকতে হবে ভারতে কি সেটা তো বাংলাদেশে হিন্দুদের প্র করা যায় না চিন্ময় সে শতভাগ বাংলাদেশি শতভাগ এবং চিন্ময় অন্তত ফর দি ফার্স্ট টাইম বাংলাদেশের হিস্ট্রিতে যে একজন বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন একটা ব্যক্তিত্ব হয়ে দাঁড়িয়েছে হিন্দুদের জন্য হিন্দুদের কোনো রেপ্রেজেন্টেটিভ তাই তো এটাকে হিন্দু মহাজনের গোবিন্দ প্রমাণিক ছিল সে তো হিন্দুত্ববাদী লোক ফ্যানাটিক লোক এখন আবার জামাতের সঙ্গে তাল মিলাতে চাচ্ছে নিজের পিঠ বাজানোর জন্য সেও হিন্দু মহাজোট থেকে প্রবলেমে পড়েছিল নিজস্ব মহাজোটে সে প্রবলেমে পড়েছিল কিন্তু তার সঙ্গী সাথে এগুলি শিব শিবসেনা ছিল কিন্তু চিনময়কে গ্রেফতার করে বাংলাদেশের সরকার তার কী প্রকাশ করব সে কী প্রকাশ করেছে তাকে বলতে পারতো যে আপনি বাংলাদেশের হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে এটা লিস্ট আমাদেরকে দিন আপনারা দাবি দেন রেফারেন্স সহ প্রমাণ সহ যে এই জায়গায় হিন্দুদের উপর আক্রমণ হয়েছে আমরা ইনভেস্টিগেশন করবো কথা দিলাম বা তাকে ন্যাশনাল টিভির সামনে এসে কথা বলার সুযোগ দিলে কী হতো কথা বলতো যারা যিনি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তার সামাশনি বসে কথা বলতেন সমস্যা কোথায় আমাদের দেশে এই কালচার আনেন না কেন তাহলে টেনশন ডিফিউজ হতো সেটা তো কখনো শুনিনি আমি যে তাকে বসিয়ে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে জনসমক্ষায় তাকে প্রশ্ন করার সুযোগ দিয়েছেন যে ভাই আপনার কী কী আক্ষেপ আছে কোথায় কোথায় আক্রমণ হচ্ছে কোথায় কোথায় নির্যাতন হচ্ছে কোথায় কোথায় কী হচ্ছে আমাদেরকে পুরো লিসদের আমরা ধরে ধরে আমরা লিস্ট দেখে থেকে ইনভেস্টিগেশন করব বর্তমান সরকার রাষ্ট্রদ্বিতা কোনো বিচার করার ক্ষমতা রাখে না কারণ তারা নিজে রাষ্ট্রদূহতা করছে সংবিধানের উপরে হাত রেখে সংবিধান বিরোধী কাজ করেই চলেছে বাংলাদেশের সাধারণ জনগণের কোনো সিকিউরিটি দিতে পারে না এই সমন্বয়ের হয়ে গেছে রাত দিনের সন্ত্রাসী বাংলাদেশের সংবিধান পরিবর্তন করে ফেলতে চায় ছুড়ে ফেলে দিতে চায় বাংলাদেশের নাম পরিবর্তন করে ফেলতে চায় জাতির সঙ্গীত পরিবর্তন করে ফেলতে চায় বঙ্গবন্ধুর মূর্তির উপরে তারা প্রস্রাব করে তো এটা রাষ্ট্রদ্রোহিতা না এগুলিকে রাষ্ট্রদ্রোহিতা না রাষ্ট্রদ্রোহিতার বিচার যদি হতেই হয় তাহলে বর্তমান ইউন্ড সরকার যারা আছে তাদের অধিকাংশ রাষ্ট্রদ্রোহীদের বিচার হওয়া উচিত আসলে ব্যাপারটি না ব্যাপারটি অন্য জায়গায় আসলে অর্থটা অন্য জায়গায় অবশ্য হচ্ছে জানুয়ারি বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা যাচ্ছেন এবং তার সিকিউরিটির মূল দায়িত্বে যিনি আছেন তুলসী এই তুলসি বারোটি নিরাপত্তা সংস্থার প্রধান হতে যাচ্ছে তাই তুলসী না জানি এই ইস্কনকে ব্যবহার করে উনি কারণ উনি ইস্কনের মেম্বার ইস্কনকে ব্যবহার করে না জানি উনি বাংলাদেশে পুরস্কার কাজ করে এটা চিন্তা করে মৌলবাদীরা ইস্কনকে ব্যান করতে যাচ্ছে ইস্কনের সমস্যা আছে ইস্কনকে সব সমর্থন সমর্থনও করে না ইস্কোরের অনেক সমস্যা আছে অনেক করাপশনের রেকর্ড ইত্যাদি অনেক কিছু বলা হয় কিন্তু একটা অর্গানাইজেশনকে বের করে দিবেন যে সারা বিশ্বে যেটা শাখা আছে তাহলে যদি ব্যান করতে হয় তাহলে মাদ্রাসাও ব্যান করেন বাংলাদেশে তো হাজার হাজার ছেলেবেলে পেলে মাদ্রাসা পড়াত করা হচ্ছে তাহলে মাদ্রাসা বন্ধ করে দিবেন কোরআন শেখানো বন্ধ করে দিবেন হাতিস শেখানো বন্ধ করে দিবেন তাহলে যেখানে যে অন্যায় করবে সেখানে ধরেন ইস্কোনে যদি কোনো অন্যায় করে থাকে সরকার উচিত হবে যে ঠিক আছে সেটা ইনভেস্টিগেশন নারী শেষ হলে সেটা ইনভেস্টিগেশন করা হবে ওই যে বললাম আসল কারণ হচ্ছে তুলসী কার্ড না জানিজ্কোনা আমেরিকান গভর্নমেন্ট খেলে এর জন্য বিএনপিও একটু একটু সক্রিয় হবে এখন কারণ বিএনপি যদি বাংলাদেশকে কন্ট্রোলে না নিতে পারে এই পরোক্ষভাবে হলেও ইডি সরকারের ব্যাপক পরিবর্তন এনে যদি পরোক্ষভাবে যদি ক্ষমতায় চলে আসতে না পারে এবং তার ক্রমে যদি দেশে ফায় ফিরে না আসে তাহলে ডোনাল্ড ট্রাম্প আসলে বিএনপিরও ক্ষমতায় আসা মুশকিল হয়ে যাবে তাই বিএনপি আগে ভাগেই একটা বার্গেন করার অ্যাবিলিটিতে চলে যেতে চায় সমন্বয়কারীরা বিপদে করবে শান্তি সব কিছু মিলিয়ে ইস্কনকে এর জন্য টার্গেট করা হয়েছে আর কোনো কারণ নেই ভাই এই চিনময় বা এগুলো এগুলো হচ্ছে একটা অজুহাত সুতরাং ভাই চিনময়কে ছেড়ে দেন বাংলাদেশ সরকারকে বলবো চিনময়কে ছেড়ে দেন চিন্ময়ের জন্য ক্ষোভ থাকে আমাদের জাতির সামনে এসে কথা বলুক মহাসমাবেশ করার আগে আমাদের সাথে কথা বলুক আমাদের বলতে সরকারের সাথে কথা বলুক আমরা সবাই দেখতে চাই শুনতে চাই ওনার উনি আমাদেরকে অন্তত অনলাইনে এসে আমার প্রোগ্রামে আমি দাব দিলাম চিনময়কে

একজন ছেড়ে দেওয়া হয় কারণ উনি একজন আমাদের শুধু দেন না উনি মহাবিশ্বের একজন আলোচিত একজন ব্যক্তি ওনার কিছু হলে চট্ট সারা বাংলাদেশে কি

আপনারা দেখেছেন রংপুরে আমাদের সংখ্যালঘুদের উপর কিভাবে মুসলিমরা হামলা করেছেন এই কিছুর প্রতিবাদে আজকে আজকে পাঁচটা বাজে চিন্নবাবুকে ঢাকা থেকে তুলে নেওয়া টিভি পরিচয় দিয়ে আমরা এইসব কিছুর প্রতিবাদ জানানোর জন্য আজকে সংখ্যালঘুরা রাজপথে আছি যতক্ষণ পর্যন্ত এটা আমরা সুখবর পাবো না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ না এই বলে আমি আমার বক্তব্য জয় ইস্কনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন চট্টগ্রামের আদালত এই মুহূর্তে আদালতে আছেন রিপোর্টার ফেরদৌস লিপি সরাসরি যাচ্ছি তার কাছে দুপুর দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ছয়ের আদালত জামিন না মঞ্জুর করে কৃষ চিহ্ন কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে এবং তারপরে আসলে তার অনুসারে যারা আছে সনাতন ধর্মে তারা কিন্তু যে এশলাসের বাইরে কিন্তু বিক্ষোভ করছে এবং সেই বিক্ষোভ কিন্তু এখনও আমরা দেখছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার শান্ত করার চেষ্টা করলেও বিক্ষোভ তারা করে যাচ্ছেন এবং আপনাদেরকে জানাতে চাই সরকারের যখন কঠোর নিরাপত্তার ব্যবস্থার মধ্য দিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সনাতনী জাগরণ জোটে যিনি মুখপাত্র অধ্যক্ষ চিন্ন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কিন্তু যে আদালত সেখানে আনা হয় এবং তারপর সাড়ে এগারোটার পরই আসলে শুনানি শুরু হয় এবং আমরা দেখেছি যে পনেরো বারোটার দিকে কিন্তু আদালত যে আদেশ সেটা দেন কাজী শরীফুল ইসলামের আদালত এই আদেশ দিয়েছেন এবং মূলত গতকাল রাতেই কিন্তু তাকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডিবি পুলিশ গ্রেফতার করা করেন এবং তারপরেই যে সকাল ভোরে কিন্তু চট্টগ্রামে আনা হয় এবং চট্টগ্রামে আদালত সাড়ে দশটার বাজে এই আদালতে তোলা হয় এবং আদালতে তোলার কিছুক্ষণ পরে যে শুনানি কার্যক্রম সেটা চলে শুনানি কার্যক্রম কিন্তু বেশিক্ষণ চলে না এবং মূলত তাকে যেই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সেটা হচ্ছে গত পঁচিশে অক্টোবর চট্টগ্রামে একটি সমাবেশ করে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ এবং সেই যে মঞ্চের যে মহাসমাবেশ সেই সমাবেশ থেকে যখন যাচ্ছিলেন তারা কিন্তু চট্টগ্রাম নিউ মার্কেট মোড়ে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তাকে নাম নামঞ্জুরি করে আদেশ দিয়েছে আদালত তো এখন আদালতের কিন্তু তার অনুসারীদের বিক্ষোভ যেটা চলছে এবং কঠোর রকম ব্যবস্থা নিয়েছে এই শিল্প এখনো পর্যন্ত চট্টগ্রাম আদালত থেকে সরকার মেডিওর শেষে একটাই কথা বলতে চাই আপনারা জানতে পেরে গেছেন যে এই চিন্ময় কুমার দাস তিনি কেমন গোপন ষড়যন্ত্র করেছিল এবং তিনি আওয়ামী লীগের হয়ে কেমন কথা বলেন তার কারণেই তাকে গ্রেপ্তার করা হচ্ছে শুধু তাই নয় তার কারণে দেশের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারতো আর যদি একটা গৃহযুদ্ধ শুরু হয়ে যায় তাহলে দেশকে বাঁচানো সম্ভব নয় অনেক দেশ ক্ষতিগ্রস্ত হয়ে যায় বড় বড় ধ্বংস হয়ে যায় শুধু গৃহযুদ্ধর কারণে পরমাণু বোমা ফেললে যত বড় দেশ ক্ষতিগ্রস্ত হয় না গৃহযুদ্ধ শুরু হয়ে গেলে তার চেয়ে বেশি হাজার গুণ ক্ষতি হয় দেশের মধ্যে যেমন দেখে নিন আপনারা জান জাপানের দিকে জাপানের মধ্যে ফেলা হয়েছিল বোমা কিন্তু সেই দেশ কত উন্নত আর আপনারা সবাই দেখেন ইয়েমেন কান্ট্রির মধ্যে যেখানে গৃহযুদ্ধ শুরু এবং তার কারণে সেই দেশটি কত ভালো সম্পদ প্রকৃতিক সম্পদ সোনা খনি তেল থাকা সত্ত্বেও সেই দেশটি আজ কত গরিব দুনিয়ার মধ্যে সর্বোচ্চ গরিব দেশের মধ্যে জানা যায় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন কমেন্টে জানিয়ে দিন ধন্যবাদ ভালো থাকেন সুস্থ থাকেন নিজেদের খেয়াল রাখবেন